একেবারে বড় ভাই হয়েছে দিকে একেবারে বাল কিছু কম না। যা তা মোক কাল একলা আমি সাত দিবা, যে একলা এক সাত দিবা।
আচ্ছা যা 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 যা। এ বিয়ে করে তাহলে বউ বউ বসবে কায়?
তুই বসবো মোর বউ, তুই বসবো?
মানে তোর বউ তোর বউ মুই বসিম মানে।
হ্যাঁ তুই বসিস, তুই মোক জমির বাদ দিব, তাহলে মোক চাকরি নিয়ে দেবো, নইলে কামটা ঘুরে পাবো না।
এ মেলন চল তো দুই ভাই সারটা দিয়ে আসি যে, একলা এতগুলো জমি সেটা দেবে নাকি? দুই বাড়ি দিলে তাড়াতাড়ি হয়ে গেল, আর বসে থাকলে তো হবে না। লেখাপড়া করলো, অনার্স পাস করলো, এখন বসে বসে থাকলে সারা জীবন আমার ঘাড় চলি থাকবি, তা হইবে? আচ্ছা বড় ভাই এসে দেখি সবকিছু আমার দায়িত্ব, তোর দায়িত্ব নাই? আর করি খাইতে হবে না রে। আজ বাপ মারা গেল পাঁচ বছর হলো, আর সব কিছু আমার উপর দায়িত্ব, তোর কোনো দায়িত্ব নাই না? চল দুই ভাই সারটা দিয়ে তাড়াতাড়ি আসি। আর লোকজন ধরলে তো টাকা পয়সা দেওয়া লাগে, এত টাকা পাই কই? দুই ভাই মিলিয়ে সংসারটা করলে সুন্দর হয় না? চল সামনে।
এ হাসান ভাই বাড়িতে আছেন?
আরে হ্যাঁ ভাই, আরে জ্বালা অনেক সমস্যা করছি ভাই।
আরে ও কালকে তো মেয়ে দেখার কথা আছিল।
আর যাবো তো, ওই যে বের হইতে হইতে এক ঘন্টা চলে গেল। আপনি মনে করেন যে আপনার ফোন দেবো সেটাও পাই নাই।
ও
এ কি রে তুই যা তাহলে, তুই দেখবে যা, যা তোর মেয়ে তুই দেখবে যা,
মেয়ে দেখতে যাবো তুই যা, বড় ভাই হয়েছিস দেখি একেবারে সব কিছু করা লাগবে তো, যে বালের না কাজ করিস।
যা যা শাস্তি।
একেবারে বড় ভাই হয়েছে দেখি একেবারে বাল কিছু কম না। যা তা মোক কাল একলা আমি সাত দিবা, যে একলা এক সাত দিবা।
আচ্ছা যা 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 যা। তাহলে প্রথম কোন জায়গা যাবো, কোনটা নেবো, কটা মেয়ে দেখাইবে সেটা কথা ভাই।
চলো কোন জায়গায়
আজকে আমার কথা পাকাপাকি করেছিলাম কাজ।
আজকে পাকা খাওয়া লাগবে?
হ্যাঁ তাছাড়া এমনি কি পাকা করার জন্য যাওয়া লাগবে।
আর অনেক কটা আছে, তিন চারটে আছে ওদিকে।
তিন চারটে আছে শালার এই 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 যেখান থেকে বাড়ির অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
চলো আজ জিরে হোক আছে কাম ঘটে আসে লাগবে। চলো
শালার এত টাকা খরচ করে মোক লেখাপড়া করাইছে এই শালার, এই যে ও আবার সাথ দেওয়ার জন্যে ইয়ে বড় ভাই হয়েছে শালার একটা টাকা ঢুকে শোক মায়ের রেখে এক নাম করছে, একটা কামড়াও ধরে না, আমার বালও ধরে না, খালি সারাদিন মুখে দিয়ে খালি কাজ করে কাজ করে ভাই। এই ইলে কাজ মধ্যে রাখি হয়, ইলে মুখ দিয়ে হবার না জীবনে, ইলে কাম টাম কিছু করবেন না, ইলে কাম কিচ্ছু করা হবার নাই, ইলে কাজ কাম খালি মুখে দ্বারা ইলে করা, ইলে ইলে কাজ কাম ইলে করে বাং। এই যে রোদ, ওরে বাবা রে বাবা, এই রোদের মধ্যে কি মুই কাম করিম?
দেখি মানুষ
মানুষ কি এই রোদত কাম করে? তাপমাত্রা মনে হয় একবারে ষাট ডিগ্রি সেলসিয়াস আছে। মুই এলে কাম করে পার না, ওরে বাবা রে বাবা, এই এত বড় এখন জমি ছাদ দিম মুই, ইস ওরে আল্লাহ রে আল্লাহ। আরে এগুলো ধানের অবস্থা, ধানের যে অবস্থা, এই ধান এই এরকম করে গাড়ে আর এতগুলো টাকা নেয় নষ্ট করে না, শেষ করে ফেলাইছে, একটা সংসার শেষ করে ফেলাইছে। বাবা রে বাবা, এতগুলো টাকা নেয় বাড়ি থেকে, হয়তো ফকির বানিয়ে খাই দেবে আমাক গুলো। আর ও মুখে তাফালিং দেখায়, কয় তুই কাম করিস না, কিছু করিস না, খালি বসে বসে খাস। এলে কি এলে সার হয়েছে, এলে ধান হয়েছে, এলে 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 ধান বাড়ি সার দিবার মুই পাং। এই যে এখন দুনিয়া এখন বাপরে বাপ, মুই এলে বাবার নাং বাবা, এলে মোর দ্বারা সম্ভব নয়, এলে কাম মোর দ্বারা না হইবে। এলে কি মানুষের কাজ, এলে মানুষ এলে কাজ করে? ওরে বাবারে বাবা, এত রোদত, আহ মুই পাবার না এলে কাম করবে, মুই নিশ্চয় যে পালাম বাড়ি, বাকিটা লয় দেবে আসি।
তাহলে আর কায় ফোন দিলে?
হ্যালো দোস্ত, তুই কোথায়?
আরে ভাই কইস না রে, জানিস না এই যে বড় ভাইটা, মোর একটা বড় ভাই আছে জানিস না, সুধীর ভাই।
আরে ভাই, তোর প্রেমিকা সকিনা তো মন করছে মোক ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করছিল, কয় ইয়া কই মিলন কই মিলন দাও তো, মিলন দাও তো। মই তো ভাই মাথা ব্যথা খাসের মতো প্রেমিকা কিছু কয়া।
আচ্ছা শুন, এখন আমি কি বলি, আমি একটু কাজে আসছি বুঝছিস, ওই বড় ভাইটা আমাকে মনে করে বিপদে ফেলে দিয়েছে, এই যে ধান বাড়িতে আমি সাথ দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তুই ওকে বলি দে কালকে দেখা হবে ওর সাথে।
ও আচ্ছা ঠিক আছে, বলে দেবো, কালকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে বলি দে কালকে দেখা হবে ওর সাথে।
আচ্ছা ঠিক আছে।
শালার এলে সাটা সেটা মানে ওপাকে মোর কলেজ গার্লফ্রেন্ড বসে আছে, শালার এলে মোকে এলে কাম দিয়ে পাঠাতেছে। দেখো আমার ভাই ফোন দেন।
আরে হ্যালো
ভাই মোক বাঁচাও ভাই, মোক শেষ করে ফেলেছে ভাই,
মিলন কি হয়েছে?
ভাই মোক বাঁচাও ভাই, মোক শেষ করছে ভাই।
আরে আরে খালি কান্নাকাটি, আরে সমস্যাটা কি বল? আচ্ছা ভাই আমার মনে হয় যাওয়া হলো না, কারণটা কি যে ছোটো ভাইটা সাত ধরে গেল তখন রাগ করে গেল, কী বা সমস্যা হয়েছে। আর আপনার ফোন দিয়ে কথা বলতেছে না, খালি কান্নাকাটি করতেছে, তাই আমি একটু আজকে না যাই, যাওয়া লাগবে। আচ্ছা তা ঠিক আছে, পরে পরে সময় করে যাই। আচ্ছা ঠিক আছে। আরে আমার ভাইয়ের গায়ে হাত দেয় আজকে, মাথা টাথা নষ্ট, ফাঁকা যাই একে। আজ কি হয়েছে সেটা দেখা লাগবে আজকে। এইভাবে এইভাবে কান্নাকাটি করলে তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এ কি হয়েছে ক, এ ক কি হয়েছে? এ কাই মারছে রে ক?
মোক কাম মানে নাই, মই যে এত টাকা করে এত টাকা খরচ করে মোক লেখাপড়া করে
এমন কোনো মারফলার আছে আমার ভাই ভাইয়ের গায়ে হাত দেয়?
মোক এত টাকা খরচ করে লেখাপড়া করে মোক এলে কাম করার জন্য মোর দ্বারা এলে কাম হবার নাই, মই এলে কাম করে পাওয়ার নাই, মই এলে কাম করে পাওয়ার নাই, মই না মুই মুই কিছু করে খাওয়ার না।
আরে মানে কি তুই কাজ করে পাবি না? তা কি করি খাবি তাহলে?
মোক তোমরা হয় এলে আবার মোক চাকরি নিয়ে দাও, আর নাহলে মোক জমির ভাগ দাও, মুই এলে কাম নাম করে খাওয়া পাওয়ার নাই।
আরে বউ বিয়ে হইলে তো বউ পোষা লাগবে, বউ পুষবে কিভাবে?
মোক জমির ভাগ দাও, মুই কাম করে পাওয়ার নাই।
মানে জোর ভাগ দিয়ে কি করবি তুই?
মুই জমির ভাগ দিয়ে কি করুম করুম সেটা মোর ব্যাপার, মুই এলে কাম টাম করে পাওয়ার নাই।
মানে বেঁচে বেঁচে খাবো এলে বুদ্ধি নাকি?
মুই চাকরি বাকরি মোক যদি না দিস তাহলে মোক জমির ভাগ দে।
আর চাকরি সরকারি চাকরি হলে তো আবেদন করা লাগবে, মেধা ঠিক লাগবে রে, মেধা আসতে হবে।
মুই চাকরি টাকরি করবো না, মোক জমির ভাগ দে, দরকার হয় মুই জমি বেচে বেচে খাইম।
তাই এগুলো তোর বুদ্ধি?
হ্যাঁ মুই জমি বেচে বেচে খাইম, মুই তো মোক চাকরি টাকরি করবার না গেলে।
মারাত্মক কথাবার্তা রে। এ বিয়ে করে তাহলে বউ বউ পুষবে কায়?
তুই বুঝবো মোর বউ, তুই বুঝবো?
মানে তোর বউ তোর বউ মুই পুষিম, মানে তুই তোর তোর বউ দরকার নাই?
হ্যাঁ তুই বুঝিস না, মোর বউ দরকার নাই, তোমার বউ তুই বুঝিস, মোক জমির ভাগ দে তুই।
মারাত্মক জমি ভাগ তাহলে বেঁচে বেঁচে খাবি।
হ্যাঁ মুই জমির ভাগ বেচাই, মুই কি করম সেটা মোর ব্যাপার, তুই মোর জমির ভাগ মোক দে।
মারাত্মক কথা রে, এলে কেমন কথা,
তুই মোক জমির ভাগ দিব তাহলে মোক চাকরি নিয়ে দেবো, নইলে কাম টাম করে পাবো না।
এলে কথা। লেখাপড়া করে করলাম কি, অনার্স পাস করাইলাম, করার পর যদি এখন নিজের কাজটাও না করে, চাকরি বাকরিও না করে, ওর বউ বলে ও বিয়ে করবে, বউ বলে আমাকে পোষা লাগবে, কথা। নিজের কাম যদি নিজেকে করা না গেলে কথা, জীবনটাকে বাঁচবে আমার কোনো লাভ হবে না এগুলো দিয়ে, সব জীবনে মাটি।
শালার একে জীবনটা শেষ করে ফেলেন।
কিরে কোটে গেছিল তো? সারাদিন ফোন দিয়েও পাওয়া যায় না, মেয়ে দেড় ঘন্টা দিয়ে ফোন দিয়েছিল তো।
আরে ভাই জানিস না, মোর একটা বড় ভাই আছে জানিস না, সারাদিন খালি কাম কাম কাম, লেখাপড়া করাইছে, চাকরি বাকরি নিয়ে দেয় না।
এত কাম করলে হইবে?
এ লুডু বের তো লুডু খেলাম,
আরে বস, আরে বস, বাংলাদেশে খেলা তো খেলা দেখ বস।
এ লুডু খেলাম, খেলাটা বাদ দে তো, এলে ভালো না কেন এলে কাজ কাম।
আরে খেলা দেখ ভাই।